অবশেষে চাপে পড়ে সাংবাদিক আক্রমণের দায়ে অভিযুক্ত তিনজনকে আটক করল ধর্মনগর থানার পুলিশ। পাশাপাশি সাংবাদিক আক্রমণের অভিযোগে অভিযুক্ত বাকিদেরকেও খুব শীঘ্রই জালে তুলতে হবে বলেও জানিয়েছেন পুলিশ প্রশাসন। প্রসঙ্গত, বিগত 14ই অগস্ট যুবরাজনগর ব্লক এলাকায় ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ফলাফল সংক্রান্ত বিষয় নিয়ে শাসক দলের নেতাকর্মীদের উপস্থিতিতে যুবরাজনগর ব্লকের অস্থায়ী ভোট গণনা কেন্দ্রের সম্মুখে বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হলে সাংবাদিকরা খবর সংগ্রহ করতে সেই জায়গায় উপস্থিত হন। সেই সময় কিছু দুষ্কৃতী সাংবাদিকদের দায়িত্ব পালনে বাধা দিয়ে তাদের উপর আক্রমণ চালায়। মঙ্গলবার সকালে তিন অভিযুক্তকে যথাক্রমে বিধুভূষণ মালাকার, প্রেমজিৎ সিনহা এবং দেবজ্যোতি চক্রবর্তীকে আটক করে ধর্মনগর থানার পুলিশ।
গত 14/8/2024 ইংরাজিতে যুবরাজনগর ব্লকে কাউন্টিং নিয়ে যে একটা সমস্যা হয়েছিল, সেই সময় কিছু দুষ্কৃতিকারী এখানে ধর্মনগর স্থানীয় সাংবাদিকদের উপর কিছু হামলা করেছিল। সেই ব্যাপারে আমাদের ধর্মনগর থানায় একটা কেস রেজিস্টার হয়েছিল, যার কেস নাম্বার 77/2024। তো সেই কেসের পরিপ্রেক্ষিতে আমরা কিছু দুষ্কৃতিকারীকে আইডেন্টিফাই করেছি এবং এর মধ্যে তিনজনকে আমরা নোটিশ করে থানায় ডাকিয়েছি এবং তারা as per procedure যখন আইও ডাকবে থানায় এসে হাজিরা দেবে এবং ইনভেস্টিগেশনে সহায়তা করবে। আপনাদের ফুটেজ দেখে আমরা আরও দুষ্কৃতিকারীদের চিহ্নিত করার চেষ্টা করছি। তাদের নাম ধাম আমাদের কাছে কিছু আছে, আমরা তাদের বিরুদ্ধেও যথাযথ ব্যবস্থা নেব।
স্যার, যারা যারা আটক করা হয়েছে তাদের নাম?
তিনজন হচ্ছে প্রেমজিৎ সিংহ, ডাকনাম পাপ্পু।